লে লে। হ্যাঁ, ভিডিও করতেছি, ভিডিও ভিডিও। ইয়ে মার রে, ইয়ে মার রে, ইয়ে মার রে, এত মানে কে? এই যে। হ্যাঁ। আমরা এই জায়গায় ভুট্টা রোপণ করতেছি। ওই দেখুন, আমার এক দুলা ভাই এসে বসে আছে, সকাল থেকে কাজে লাগছি। ওগুলো ভুট্টা রোপণ করা হয়ে গেছে। আমাদের ওই যে এক কামলা ওইখানে বসে আছে, অনেক আগে যাচ্ছে। এটা হচ্ছে আমার দুলা ভাই, কামলা না, এটা হচ্ছে আমার দুলা ভাই। এটা হচ্ছে ভুট্টা, হচ্ছে ন্যাংলা, আর এটা হচ্ছে দাগ সোজা করার জন্য। এইটা আমার আর এক দুলা ভাই।